পুরুষের সুগন্ধি হলো এমন যা গন্ধ পাওয়া যায় কিন্তু দেখতে পাওয়া যায় না, মানে সেন্ট করে কিন্তু দেখতে পাওয়া যায় না। তার মানে পুরুষরা আতর বা সুগন্ধি মাখতে পারবে, কিন্তু তারা মেহেদি মাখতে পারবে না। হাতে বা পায়ে বা এগুলোতে মেহেদি মাখতে পারবে না, তবে দাড়িতে মাখতে পারবে, চুলে মাখতে পারবে। কথা বোঝা যায়? তাহলে পুরুষরা কি করতে পারবে না? মেহেদি হাতে পায়ে বা হাতে দিতে পারবে না, দাড়িতে দিতে পারে, আল্লাহ রসুলের সুন্নাহ, মাথায় দিতে পারে। আর তাহলে এখানে বোঝা গেল আল্লাহ রসুলের হাদিস যে পুরুষের জন্য সুগন্ধি হলো সেটা যেটা গন্ধ পাওয়া যায় কিন্তু দেখতে পাওয়া যায় না। আর মহিলাদের জন্য ঠিক বিপরীতটা, মহিলাদের জন্য ঠিক বিপরীতটা, তাদের যেন গন্ধ পাওয়া না যায় কিন্তু দেখতে পাইতে হবে। অর্থাৎ তারা মেহেদি দিবে, তারা কি করবে? মেহেদি দিবে, কিন্তু গন্ধ বলতে সুগন্ধি তারা মাখবে না। তারা বাসায় তার স্বামীর জন্য সেটা ব্যাপার ভিন্ন, কিন্তু বাইরে তারা সুগন্ধি ব্যবহার করে বাইরে যেতে পারবে না। আল্লাহ রসুল বলছেন কোন মহিলা যদি সুগন্ধি ব্যবহার করে কোন পুরুষের মজলিসের ভিতর দিয়ে যায়, তাহলে সে হলো ব্যভিচারিণী, সে হলো বেশ্যা। এবং সে যদি সেটা আহ পরে যদি সে নামাজ পড়ে তাহলে তার নামাজ কবুল হবে না, মসজিদে গেলে তার সালাত আদায় হবে না। তাই সুগন্ধি থেকে মহিলা মানুষ বিরতি বিরত থাকবে, সে মেহেদি মাখবে। আল্লাহ রসুলের সামনে একটা বিষয় কি জন্য লেনদেন হচ্ছে, এমন সময় পর্দার সহিত লেনদেন হচ্ছে, তখন এমন সময় আল্লাহ রসুল বললেন এটা কার হাত? তখন একজন বলল যে এটা মহিলার হাত। আল্লাহ রসুল বললো এটা যদি মহিলার হাত হয় তাহলে তার হাতে মেহেদি কই? তার মানে বোঝা যাচ্ছে যে মহিলারা কি মেহেদি দিবে, হাতে কি দিবে? মেহেদি দিবে। তাহলে আমাদের পঞ্চম নাম্বার করণীয় হলো ঈদুল ফিতরের দিন আমরা কি করব? আহ সুগন্ধি ব্যবহার করব, আতর ব্যবহার করব, করে ঈদুল ফিতরের জন্য রওনা হব। তারপরে ষষ্ঠ নাম্বার হলো আহ তার ষষ্ঠ নাম্বার হলো কিছু খাওয়া, মিষ্টি জাতীয় খাবার খাওয়া, মিষ্টি জাতীয় খাবার খাওয়া বা খেজুর খাওয়া, মিষ্টি জাতীয় খাবার খাওয়া অথবা খেজুর খাওয়া। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলছেন যে কেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়াকদু লা ইয়াকদু ইয়ামুল ফিতর হাত্তা ইয়াকুলা তামরাতিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর না খেয়ে তিনি ঈদুল ফিতরে রওনা হতেন না। আর সেটা ওয়াকুলা হুন্না বিতর বিতরাতান, তিনি কি করতেন? বেজর খেজুর খেতেন, একটা, তিনটা, পাঁচটা, সাতটা এরকম। অর্থাৎ তাহলে আমাদের এই এই সুন্নাহটা মেনে চলতে হবে। ঈদুল ফিতরের দিন আমরা বেজর খেজুর খেয়ে ঈদুল ফিতরের সালাতের জন্য রওনা হব। তারপরে।